নমস্কার, আজকে আপনাদের কাছে আমি মা মনসার এই ভিডিওটা দিচ্ছি এই কারণে যে আপনারা যে উপাচারে পুজো করেন তাতে কিন্তু কোনো হ্যাম্পার হবে না আমার এই ভিডিও, বরং আপনাদের উপকারে আসবে। যেমন হচ্ছে আপনারা আগামীকাল মা মনসার পুজো করবেন, এখানে যা অনেকেই করেন, কেউ বৃক্ষে করেন, যেমন শ্বেত মনসা লাল মনসা একটা টবের মধ্যেই লাগানো আছে, সে ছোটই হোক বড়ই হোক, বা দেখা যাচ্ছে শ্বেত মনসা আলাদা একটা টবে, লাল মনসা আলাদা একটা টবে বা জমিতে, এই একটা। আর একটা হচ্ছে সারা বছর সিংহাসনে রেখে লাল মনসা মনসা মা মনসার ছবি রেখে অন্যান্য দেবদেবীর সঙ্গে মনসা মা মনসা মাকেও ফুল দেয়া হয় বা যা নিবেদন করা হয়, ফল মিষ্টি করা হয়। এবারে দেখা যাচ্ছে যে এই মনসা পুজোর দিন তো আমরা বিশেষভাবে মাকে পুজো করি, আরাধনা করি, শয়ে শয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সারা পৃথিবীতেই মা মনসার এই পুজোটা হচ্ছে, এবং এটা কয়েক হাজার বছর আগের থেকেই কিন্তু শুরু হয়েছে, আজকের নয়। তা আমি যে কথাটা বলছি, আমি একটা আপনাদের শ্রেষ্ঠ মন্ত্র বলে দেবো, ওটা হতে পারে আপনাদের জপের মন্ত্র এই দিন, এবং ওটা হতে পারে আপনাদের সর্ব ইচ্ছা সফলতার মন্ত্র। তো মন্ত্রটা আমি আপনাদের বলে দিতে পারি, তার আগে আমি বলছি মা মনসার কাছে আমরা এদিন জাগ্রত হন কেন? প্রচুর, ওই যে বললাম, লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত মা মা করে মাকে এই দিন জাগিয়ে তোলে, এবং সে কৌশিকী অমাবস্যাতেও হবে, মা কালী মা তারা জাগ্রত হবেন। তো এই যে বলছি যে এই আগামী কালের জন্য মা কিন্তু বিশেষ রূপে অনেক ভক্তের দ্বারা, অনেক সন্তানের দ্বারা ডাকার ফলে জাগ্রত হবেন। এই দিন দেখবেন অনেকেই হয়তো সন্তানহীন, তাদের সন্তান আসছে হচ্ছে না, বা একবারও সন্তান আসেনি, এরকম একটা স্টেজ, এবং সন্তান হয়েছে কিন্তু হওয়ার পর থেকেই তার সুস্থতা নেই, অসুস্থতা লেগেই আছে, এই একটা স্টেজ। সন্তান হয়েছে, সে লেখাপড়া করে, সত্যি করার চেষ্টা করে, ভালো ছেলে বা মেয়ে, কিন্তু মনে রাখতে পারে না, এইটা হয় তার একটা অসুবিধে। সেই জন্যে করতে পারেন মায়ের কাছে কি করবেন আমি সব বলে দিচ্ছি। আর একটা হচ্ছে ভালো স্টুডেন্ট কি যে কোনো রকম স্টুডেন্ট, সে একটা জব করছে কিন্তু জব স্যাটিসফ্যাকশন তার হচ্ছে না, এইভাবে হচ্ছে না, তার একটা বেটার চান্স চাই, সে সব দিক থেকেই ভালো কিন্তু কিসে যেন একটা আটকে আছে। আর একটা কি হয়, ঘরের মধ্যে পূর্ণবয়স্ক মানুষ, রোজগেরে মানুষ, এবং যিনি সংসারটাকে পরিচালনা করেন এমন মানুষ, বিশেষ করে মহিলারা হয়তো বিভিন্ন রকম রোগ ব্যাধিতে ভুগছেন, আর ভালো লাগছে না, কাঁড়ি কাঁড়ি টাকা খরচা হয়ে যাচ্ছে। এই সব কিছুর জন্য আমি ওই মন্ত্রটাকে ব্যবহার করতে বলবো। আপনারা এই দিন মাকে কি দেবেন? একটা লাল চেলি দিয়ে শ্বেত মনসা লাল মনসা গাছ থাকলে তাকে ঘিরে দেবেন, আবৃত করে দেবেন, এবং সেটা উপর দিক থেকে বা গোড়ার দিক থেকে, যেদিক থেকে সুবিধা হয়। যদি গাছে না হয়, বাড়ির ফটোতে হয়, তাহলে একটা লাল চেলি দিয়ে আবৃত করে দেবেন। মাকে এই দিন শাখা, পলা, লোহা, সিঁদুর, আলতা এই দেবেন এবং ধূপকাঠি আর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। আর মায়ের জন্যে কলা বা ফল এবং মিষ্টি কিছু নিবেদন করবেন। আমি এবার মন্ত্রটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই মন্ত্রটা আপনারা মায়ের পুজোর সময় বলবেন। মায়ের পুজো পাঁচালি সব পাঠ হয়ে গেলে পরে এই মন্ত্রটা একবার, আমি বলবো না এই বিশেষ দিনে বছরে একবার, 108 বার করুন এই মন্ত্রটা। 108 বার করলে আপনাদের যে চাহিদাগুলো থাকবে ওগুলো কিন্তু মা পূরণ করে দেবেন। আসুন আমি মন্ত্রটা তাহলে আপনাদেরকে বলে দিচ্ছি। এইটা একদম স্পষ্ট উচ্চারণ করবেন, 108 বার জপ করবেন। সব পুজো আর্চা পাঁচালি পাঠের পরে বসে এক মনে মায়ের একটা মূর্তিকে স্মরণ করে এই মন্ত্রটা উচ্চারণ করবেন। আমি এখন বলছি মায়ের সেই মন্ত্রটা আপনারা শুনে নিন। ওম নমঃ বিষ নাশায় বিষ হরায় সর্পদেহি মনসা দেব্যৈ নমো নমঃ। মন্ত্রটা আমি আপনাদের বলে দিলাম। এই মন্ত্রটা এইভাবেই করুন। আজকে এই ভিডিও এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। সকলে সফল হন এবং সুস্থ হন এবং উন্নতি হোক, এই প্রার্থনা করি।